মানে প্রথম নামটা শুনে একটু অবাক হয়েছিলাম যে কারফার্মা, রাইট? কারফার্মা।
হ্যাঁ
আপনি একটু বলেন যে ওপার কি আপনি গেছেন কখনো?
হ্যাঁ, ওপার গেছি মাসখানে আগে, আমাদের এই কারারচর মানে বাঙ্গুল এলাকা, ঘর বাড়ি উদলা।
হ্যাঁ,
আর ও জায়গায় মানে পাতি শিয়াল আছে, ওই সাপ আছে, ও জায়গায় সাপ আছে।
এগুলো হচ্ছে তরমুজ চাষ করছে, তরমুজ। গাইজ দেখতে পাচ্ছেন যে রান্না চলতেছে, গর্তগুলো এর ভিতরে নির্ঘাত কোনো পাখি অথবা সাপ এগুলো থাকতে পারে। কিরে ভাই,
ভাই এটা ধর ধর ধর।
তো গাইজ দেখতে পাচ্ছেন যে লতাগুলো কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত। হাই গাইজ, কেমন আছো সবাই? তো আজকে আমরা নতুন একটা জায়গায় যাচ্ছি। আগে যতগুলো জায়গা দেখিয়েছি আসলে ওই জায়গাগুলো হয়তো বা সবারই পরিচিত, তো তারপরও দেখাইছি। তো আজকে যে জায়গাটায় যাচ্ছি সেটা হলো নতুন একটা জায়গা। তো আজকে আমার সাথে আছে সেই বরাবরের মতো আমার ফ্রেন্ড সাইফুর রহমান সৌরভ।
হাই।
আর এবার নতুন একজন আমার সাথে আছে, সে হচ্ছে আমার ছোট ভাই সজীব।
Hi everyone, good morning.
তো গাইস আমরা অটো থেকে নেমে কিছু দূর হাঁটবো, হাঁটার রাস্তা, তারপরেই আমাদের সেই গন্তব্য। সে জায়গাটার নাম হচ্ছে, মানে প্রথম নামটা শুনে একটু অবাক হয়েছিলাম যে কারফার্মা, রাইট? কারফার্মা।
হ্যাঁ,
তো আসলে কারফার্মা না, স্থানীয় যারা তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা জায়গাটার নাম বললো যে কাকরার চর। তখন বুঝলাম যে আসলে এই কাকরার চর থেকে এই নামের মানে নামটা হয়েছে কারফার্মা। তো যাই হোক, তো গাইস সাথেই থাকুন এবং দেখতে থাকুন যে আসলে জায়গাটা কীরকম, এবং আমরাও ঘুরবো, অনেক এনজয় করব সবাই মিলে। গাইস আমরা অবশেষে হাঁটতে হাঁটতে একদম নদীর কাছে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন যে সামনেই বড় নদী, আর এই নদীর ওপারেই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা যাব। তো গাইস আমরা আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে নৌকায় উঠব। তো দেখতে পাচ্ছেন যে আশেপাশের দৃশ্যটা কত সুন্দর, গ্রাম্য পরিবেশ।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। হো কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন।
গাইস, এই আমরা স্থানীয় এক ভাইকে জিজ্ঞেস করব যে আসলে আমরা যে জায়গাটায় যাচ্ছি ওখানে কি কি আছে এবং দেখার মতো কি আছে। আচ্ছা ভাই, আপনি একটু বলেন যে ওপার কি আপনি গেছেন কখনো?
হ্যাঁ, ওপার গেছি মাসখানে আগে, আমাদের এই কারারচর মানে বাঙ্গুল এলাকা, ঘর বাড়ি উদলা, আর ও জায়গায় মানে পাতি শিয়াল আছে, ওই সাপ আছে, অজায়গার সাপ আছে।
হ্যাঁ, মানে এগুলো কি দেখা যায়, আমরা গেলে দেখতে পারবো? না।
হ্যাঁ, মাঝে মাঝে দেখাও যায় সাপ, মাঝে মাঝে সামনেও পড়ে, মানে আমাদের দিকে সরিয়ে যায় সাপ, আর সাপের আঘাত করলে আবার কামড়ও দেয়।
আচ্ছা, ওপার এখান থেকে ওপারে কতক্ষণ সময় লাগে?
উপর যাইতে এখান দিয়ে মানে আমাদের খেওয়া আছে, খেওয়া পাড়াইয়া দশ মিনিট সময় লাগে।
দশ মিনিট।
হ্যাঁ
আমরা কি যা মানে যাওয়ার পরে আবার আমাদের কাজ সেরে কি চলে আসতে পারবো না দেরি হবে?
হ্যাঁ, চলে আসতে পারবেন সব, মানে খেওয়া এপার আসলে একটু সময় হইব খেওয়া যাইতে ওপার, এক ঘন্টা না বিশ মিনিট লাগতে পারে।
কত, এক এক দেড় ঘন্টা?
দেখা গেছে এপার কিনে লোক যায়, ওপারও লোক যায়, খেওয়া হয়েছে একটা, এই জন্য মানে কষ্ট হয় একটু সময় হয়।
তো যাই হোক ভাই, প্রথমেই আপনার নাম জানা হলো না, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
ও, আপনি এখানকার স্থানীয়? হ্যাঁ?
হ্যাঁ, এখানকার আমার বাড়ি পূর্ব পানপট্টি।
গাইস, অবশেষে আমরা সেই এই বড় নদীটা পার হলাম। দেখতেই পাচ্ছেন যে বিশাল নদী। তো আমাদের এই নৌকায় পার হতে কত মিনিট লাগলো সময়?
দশ মিনিট, পনেরো মিনিট, বিশ বিশ মিনিট।
বিশ মিনিট সময় লাগলো। তো বুঝতেই পারছেন যে কত বড় নদী।
আরে নাও।
তো আমরা এখন সেই কাঙ্ক্ষিত জায়গায় কার যে আমরা দুই পাশে যে জায়গাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তরমুজ চাষ করছে, তরমুজ দেখতে পাচ্ছেন যে তরমুজের চারা হয়েছে, আর কিছুদিন পরে এই চারায় তরমুজ ধরবে। তো গাইস, আমরা এই দুই তরমুজ ক্ষেতের মাঝখান দিয়ে আমাদের গন্তব্যে মানে সেই ম্যানগ্রোভ বাগানে চলে যাচ্ছি। তো এতক্ষণ সকাল থেকে শীতে অনেক কষ্ট করছি, তো এখন যে রোদ, মানে রোদের তাপে তো গাইস দেখতে পাচ্ছেন যে ঘাম, এই যে ঘাম বেরোচ্ছে। আর আমার পিছনে আমার দুই সঙ্গী, তাদেরও মনে হয়, এই তোমাদের কি গরম লাগে?
হ্যাঁ, গরম তো অবশ্যই লাগছে, রোদটা উঠছে তো।
গরম লাগতেছে? ও কষ্ট হইতেছে অনেক না?
না, এটা কষ্ট না, আসলে অচেনা জায়গা, খুব ভালো একটা ফিল করছি।
ভাত ফুটতেছে এবং ডাল রান্না হচ্ছে। ওই আমার এক ভাই বসে আছে। ভাই আপনি কি করেন?
আমি আমি জাল ভাই।
জালবান। এই এই নদীতেই মাছ ধরেন না?
জি।
ও, ওই উনি কি হয় আপনার বাবা?
জি।
ও, আপনার ফ্যামিলিতে কয়জন লোক?
আমরা ফ্যামিলিতে তিনজন।
তিনজন। আর এই ইনকাম করেন এই দুইজনেই?
মাছ ধরে তারপরে তারা সংসার চালায়। তো তাদের নাই কোনো লেখাপড়ার সুযোগ, কোনো স্কুল কলেজ, কোনো চিকিৎসার ব্যবস্থা। ভিতরে রেন্ডি লোক।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours.
One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours.